सामानक जोर हजने मैटा नवा ब्लॉग आते आशा जो, ना जो भी नापाते पे ना तो लहा हिलट ब्लगी एमलताकिटिन्यू तो अनेग एंडलता तारे नॉ तो मतापे जे बाबू तक तो स्कूल खुनाकिस्ट फेब्रुवारी चलाव होना मैटा पिकनिक पिकनिक काम एनुअल स्पोर्ट्स पे ले दो तो चला पड़े स्पोर्ट्स को हो पड़े नॉप पे नाबाई আর কি জায়গা যা মে পুরোটা আচুর কেন আলেকা এটা জায়গা হিন্তুড়ে দাঁড়ান হাজার যেহেতু জায়গা আপনি কিন্তু নয় স্পট ক বুকিং দাঁড়া আবার যেমন নেতার হোক ট্রেন্ডিং যে ওয়েডিং ডিস্টিনেশন বাইরে কানট্রি করে আবার নিজেরা স্টেট বাইরে কোয়া তেমনি নিজেরা শহর বাইরে কিংবা হোক মিজরা লোকে মানে লোকালিটি বাইরে রে অন রিসর্ট কৰা হত ত অনকানা যতে কিছু ব্যবস্থা কিন্তু নৱ রিসর্ট বেনা জেইলো আর কি পিকনিক কা আনদালিয়া ইন হিলক কিন্তু অঁডাই আই বড়া বাপলা মেটাং তাহেল না তো অনন এরেঞ্জমেন্ট চলকন্ত হে আ নিলে তে হেলে পেছ না পাইকে তাহেন জায়গা যৰক মেনাতেবনি যদি যায় মনে আছে সুইমিং পুল রে আ তো পোনা আছে পায়রা আয় ওনা না ব্যবস্থা মেনা তো হസ്বান্ড আর বাবু উনকিন বার হলগে সুইমিং কাস্টমকিন হাতাতো কিন হাতাও কথা নোডা কিন পায়রা বাড়ায় না ইন তো ইন দবাই হাতালদা আর জতো ম্যাডাম কো হকতা হেন না প্লাস জতো এটা গিদ্র রে না আর কি হ্যাঙাত কো তো বাকো আড়গন কান তাই ওনা হতে ইন দ আদো বাই আড়গো না হতা দিঘা মন্দর মনি নয়া জায়গা চালান খানটা আলাদা ব্যাপার কিন্তু নড়ে সেরকম ভাবতে আর গোন না ইচ্ছা ভাঙ হইলা না যদি আলাদা ভাবতে যদি নড়ে তাহে হইকো তাহলে হয়তো নয়া ব্যাপারটা নিয়ে চিন্তে কি তো যাই হোক কয়ে ফটো কো তুলো হয় না কয়ে ভিডিও কো পড়াও হই না রিলস কো লাগে নেল দরি ইন গিয়া পে আর নড়ে না দা নেল কো চছলা ব্লু গেল লক না আর আলেগা আর হাও আর রিলস কাপল কো হেল না আপা করেন গিদরেতে মানে স্কুল রান গিয়া গিদরে তো उनको को फोटोᱧ এল দৰাককনা সেম ড্ৰেছ কে সেম সেম ইউনিফৰ্ম হৰকটাকে আকি স্কুল ইউনিফৰ্ম হৰকটাকে যেতিয়া হাইড কৰ লৈ লাগা এই আৰু ব্যৱাৰ আৰু бабуছা স্পৰ্টছও যেতিয়া সেকেন্ড নহয় আৰু এত মানে দৰবাৰা কৰা এত খেল কৰা এত মানাম জায়গা যে পুৰা একদম উগদে চাবা কৰা আৰু কি কি ভিডিও তৈয়াৰ মানা হনা তাই হকনা তে এডৱাৰ আর নলে কিন্তু বোটিং না ব্যাপার হে তবেওতে টাকা লাকা যেমন সুইমিং পুল আনব করতে গেলে ওনা টাকা এমন তো তারপরে তা সরস্বতী পুজো সেকেন্ড ফেব্রুয়ারি তো সরস্বতী পুজো হল মানে সেকেন্ড ফেব্রুয়ারি হলো স্কুলের সরস্বতী পুজো হয়ে তারপর সোমবার না। তো অনেকে চালা হয়ে তো নয় পেল দাঁড়িয়ে নাওয়া পাঞ্জাবি বাবু বেশ আজ কেসমেটকে সাায় খেলায় আর অনেক কিছু প্রসাদ জম আর কি আলে নয় বাবু তালে পার্করে হে ইং অনেক ইংনম মিটান কড়া হপনার গ্রা মেয়া গ্রি তাক স্কুল পড়াশারি রে তো এগার ব্যাপার তো আর চেঁদ বেশ নাগে সহিপুর দিন না। আর দাঁড়া বাড়া কাতে হানতে নাতে তারপর নয় ওরা সে রুয়ার হোকা হাজবেন্ডে লাগাই দা বাইক আর ইং রুবা তাইনম তো সানতে আসতে আড়ি দিন ব্লগ কো বাং এম হোকা হয়তো আড়ি হরগে দেখতে ব্লগ নিয়ে বাপে কুশি হাকা আর এখন রেনা ওয়েদার এতকে খারাপ যে পাঁচ দিন পর পর ইংয়ং ঠান্ডা লাগা রান জম কাতে ডাক্তার উদুক কাতে কোনো ফলাফল বাং হোকা তো চেক জিন চিকা ইন দো বই বুঝ দাঁড়া কারণ কিছু হাতের রকম রিপোর্ট কিন্তু ইংয়ং ঠিক গেতে তো নোয়া তো ডাক্তারে লেদা যে ওয়েদার চেঞ্জ খাতিরটা নঙ্কা হয়ে কেন সেরকম রান হবায় আমার ওই আর কি কাফ সিরাপ যেরকম খুব মাদা হইলান খান ওনাকে আর কি আর যেহেতু হিমোগ্লোবিন কম গেতে নেয় ওনা খাতির তো হিমোগ্লোবিন লাগে হ রান হয় এ টু জেড যাহা হিমোগ্লোবিন রানা সমস্যা মানে উনকু কিন্তু নোয়া দোকা জম বাড়া গিয়া নিশ্চয়ই তবে এই মনে আব আবার কুড়ি হপন কর দ হিমোগ্লোবিন সবসময় কম বেশি তাহেন গিয়া তো ওই আর কি আয়রন জাতীয় জম আর জম হইয়া আর নয় নয় দোকান আরে পাড়ারে যাহা সরস্বতী পুজো হইল না কিছু গীতরে করা গীতের কেউ মিলে কত করা হলে না প্রত্যেক বছরই কেউ করা অঙ্কু নয় এই হাজবেন্ড যখন অফিস কোনো রুয়ার কানতে হয় তো তখন নয় প্রসাদ করে আমার দিতে হয় মানে ভোগ রে না খিচুড়ি তো নয় না সাত তো সেই তো যাই হোক স্কুল মা খুলেও না পুজো টুজোর সাথে যাবাই না আবার হিজুয়া পুজো দুর্গা পূজো। আরও বাকি পুজো কিন্তু যাই হোক স্কুল খুলো না যেহেতু স্কুল তো চালা হোক তো নয় না মেটান দিন ওকা দিন তো মনে বানু বাবু স্কুল খোলা রুয়ার কাটন খুশি সাায় খেলাই আর নয় ফেভারিট প্লেস তালিং না ব্লক করেই বাড়া দমে গান গিন খুশি মনে হোক ইংবা ইঠানিং লেখা আর টউন র এখন এমন মেটান প্রবলেম হুয়ে গে।

মানে কোনো কিছু কিন্তু ফেলনা তো কিন্তু আমি ইসিন বাসা ভাগে ঠিকম বাডায়া যেমন হতদার চকলা মানে লও আর কি লকলা হাঁজি কত জমা আবহাওয়া হয়তো বাবন জমা কিন্তু আবহাওয়া কিছু কিছু মন জমে গিয়া তো এটা রকম হামতেই ক্রাও দাদা মেনলি হয়তো শুধু জিগা কিন্তু সাথে সালা ইন ধনিয়া সাকাম আর গোটা জিরে তারপরে রসুন বেরেল মারিচ নাকো মেসা কাতিন করা হতো আর ওনা জানতে তাহেন কেন অবশ্যই বাবা আগুলে কোয়া হাট করা হাও তো হাও মানে লে দাঁড়ে আপনি নয় হাও রে ঝিঙে যত মিক্স কাতিন করা হতো কিন্তু জমতে হইল না সেই রকম তবে লাল হালকা খারাপ লে না তার কারণ হাও সেতুগুলো যেহেতু বইন্দ হলে কোয়া নুকুতে সেতু মানে দহ হয়ে বাংখান্দ কাজ সহজ হবো আর কি আর এমনি থেকে হাওদা পেপার টক দিয়া तो टक टक झाल जाल बस बुलू बुलूंग बे भागे बुझेन तह दाका साला, जे साला के मत दाका जो गाना और कित पे कुथा अवश्यो कमेंट लैताबन पे मांगल का कोई ब्लग बापेलती कमेंट बापे कॉमेंटा शेयर बापे सेयारा और चैनल से रोम ब्राइबा चैनल रिच कितना डून तो सापोटिंग ताब मेना और नौका इंट बलगे शर्ट्स रिल्स को पे और इमन भिडियो को हम भागी बनू तीन मदग क लगवा कौदी अबारा रहे आप खातरतेगुलर ब्लग चेस्टा से आसिया इन हावर पे जमाका हावरी पे और हित जी एडिटिंग से ना मेदा कद दरग कानती चलका अवस्था

ব্লগ কেন মা আর হাও আবা কিন্তু সান্তা জমের মিটান দারুন রিসিপি অপে বাড়াই খান অবশ্যই লাইপে তবে হ্যাঁ কিন্তু ধীরি রে রিদান আরো বেশি ভাগে কোয়া কারণ উমেনমেন তো অপে রাখা কিংবা দা মানি সালা হাও রি লিয়ে তোপে কিন্তু কমেন্ট ঠিক আছে তো চলো তে ব্লক নোগিং মুচা দে বাড়তিয়ে আবার গপাশ ব্লগিং নামা তেি লাখ নেগি টাটা বাই পঢ়তে থন পে নেগি জহাৰ